নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছে আমি বর্ণালী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সরকারি সারের দাম কমানোর দাবি জানালেন কৃষকরা। তাদের অভিযোগ, খোলা বাজারের তুলনায় নাকি সরকারিভাবে দেওয়া সারের দাম বেশি। চরিলাম ব্লকের উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের ফকিরামুড়া এলাকার কৃষকদের এই অভিযোগ। শুনে নিচ্ছি কৃষকরা কি বলছে।
দাদা, এখন তো সার ওষুধের যেই দাম, ওখান সরকার তো আমরা সরকারে সার দেয়, কিন্তু সার দিলে কিন্তু হচ্ছে অফিসের ভিতরে 50 কেজির দাম 650 টাকা, আর আমরা বাইরের থেকে কিনতে পারি 620 টাকা দিয়েও কিনতে পারি। তো আমরা অফিসে গিয়া কি লাভ হইলো সরকারি মাল কিনে? আমরা সরকারের লেগে যাই তো আমরা কিছু কমের লেগিয়া, এতে যদি আমরা কম না পাই তাহলে তো আমরা কি অসুবিধা হইলো? আমরা তো অসুবিধা, আমরা সরকারের কাছে কোনো সুবিধাই পেলাম না।
এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে খোয়াই থেকে জীবন সাহা। হ্যালো জীবন, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, বর্ণালী বলো।
বলছিলাম যে আজকে কৃষকরা যে একটা অভিযোগ করলো যে এগ্রিকালচার অফিসের যে সারের দাম, সেই সারের দাম অনেক বেশি, আর খোলা বাজারে যে সার পাওয়া যাচ্ছে সেটার দাম কম। সেই বিষয়ে বিস্তারিত বলো।
মূলত বলছিলাম, প্রথমত তো আমি বিশালগড় থেকে বলছিলাম, ভুলবশত হয়ে গেল খোয়াই। যাক, আমি বিশালগড় থেকে বলছিলাম। ঘটনা হচ্ছে ইদানিংকালে ত্রিপুরা রাজ্যে যে একটা ভয়াবহ বন্যা হয়েছিল, সে বন্যায় প্রথমত তো কৃষকদের যা ক্ষতি হয়েছে সেটা সারা রাজ্য জানে। পাশাপাশি বেশ কিছুদিন পূর্ব একটা শিলাবৃষ্টি হয়েছিল আচমকাই, কয়েক ঘন্টার ব্যবধানে। প্রচন্ড শিলাবৃষ্টিতে সবচাইতে সিপাহীজলা জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে চরিলাম, আড়ালিয়া, উত্তরমুড়া, রাঙ্গাপানি এই সমস্ত এলাকাতে সবজি চাষিরা ভীষণভাবে ক্ষতি হয়েছে। মূলত সে এলাকাকে পাতা সবজি ক্ষেত এলাকা বলেই জানা যায়। তাদের যে এলাকাতে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, তার জন্য রাজ্য সরকার থেকে যে ক্ষতিপূরণ দেওয়ার যে তালিকা তৈরি করেছিল, দেখা গেছে এলাকাতে যারা প্রকৃত কৃষক ক্ষতি হয়েছে তারা তেমনভাবে ক্ষতিপূরণ পায়নি এবং বারবারই সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এগ্রিকালচার দপ্তর বলো আর রাজ্য প্রশাসনকে বলো, সঠিকভাবে তদন্ত করে তাদেরকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয় এমনটাও দাবি রাখে প্রতিনিয়ত। দ্বিতীয়ত তাদের যে অভিযোগ, তারা বেঁচে থাকতে হলে তাদের মেন অবলম্বন হচ্ছে কৃষি। তো কৃষি তাদের পরে জীবনযাপন করতে হবে। তো সেইভাবে কৃষিকাজ করতে গেলে তাদের মূলত তো সারের অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, বলছিলাম বিধ্বংসী যে বন্যা হয়েছে সে সময় তো অনেক কৃষি নষ্ট হয়েছে, এইবার যে শিলাবৃষ্টি হয়েছে তাতে কি শীতের সব ফসল নষ্ট হয়েছে?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আর শীতের ফসল প্রচন্ডই নষ্ট হয়েছে, সমস্ত ফসলই নষ্ট হয়েছে শিলাবৃষ্টিতে। কারণ যে বড় বড় শিলাবৃষ্টি হয়েছে সমস্ত পাতা সবজি তাদের নষ্ট হয়েছে। কিন্তু কি হবে, তারা তো পুনরায় জীবনযাপন করতে গেলে তো সেই সবজির উপরেই তাদের নির্ভরশীল। তো তারা আবার পুনরায় যখন সবজিকে তৈরি করতে নামে তখন তাদের তো প্রয়োজন সার। কিন্তু দেখা যাচ্ছে এগ্রিকালচার দপ্তর থেকে যে সারের বস্তা কিনতে হচ্ছে 650 টাকা করে, সেটা খোলা বাজারে 620 টাকা করে তারা সেই সারটাই পাচ্ছে।
আচ্ছা, আমার একটা কথা হলো, এগ্রিকালচার অফিসের দাম বেশি কিন্তু খোলা বাজারের দাম কম বলছে, তো সার কি একই রকম না ও 1 নম্বর 2 নম্বর এরকম কোনো কিছু ব্যাপার আছে?
কিন্তু হ্যাঁ, এগ্রিকালচার, হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ, সার কৃষকদের বক্তব্য সার একই রকম সার রয়েছে, আর ধরো সেটা একটু তফাৎ হলে কি হবে, কিন্তু তাদের এই সারটা দিয়েও চলে। হ্যাঁ, এগ্রিকালচার সরকারি যে সারটা দেবে আর বাইরে যে সারটা আছে, তাদের বক্তব্য ওই সারটা একটু ভালো, 620 টাকা দিয়ে কিনছি ওই সারটা একটু ভালো।
হ্যাঁ, সেটাই হতে পারে, একটু ভালো।
কিন্তু সরকার তো আমাদের সাহায্য করার জন্য রয়েছে, কিন্তু সে জায়গায় কি সাহায্য হচ্ছে?
হ্যাঁ,
আমরা 650 টাকা দিয়ে খোলা মার্কেটে যেটা পাচ্ছি তার থেকে একটু খারাপ হলেও আছে সরকারের যে সারটা দিচ্ছে। তাই তারা চাইছে যে 650 টাকা সারটা দেওয়া হচ্ছে সেটার মূল্যটা একটু কমিয়ে দেওয়া হোক। কারণ বিধ্বংসী বন্যা এবং শিলাবৃষ্টিতে এমনিতেই কৃষক ক্ষতিগ্রস্ত, তাদের জীবন জীবিকা নির্ভর করা অত্যন্তই ভীষণ কষ্টকর হয়েছে। সে জায়গায় যারা যে সমস্ত কৃষকরা একজন শ্রমিককে সঙ্গে নিয়ে জমিতে কাজ করতে হতো, তারা এখন না পেরে গৃহ করতে মানে যারা সাংসারিক জীবন আছে তাদের স্ত্রী, কারোর ছেলে মেয়েদেরকে নিয়ে কৃষিকাজে হাত দিতে হচ্ছে, কারণ তারা একেবারে ক্ষতিগ্রস্ত। শ্রমিক রাখার মতো তাদের হাতে অর্থ নেই, তারা ঘরের লক্ষ্মীকে মাটি নিয়ে এসেছে কাজ করানোর জন্য। তো তারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য কৃষি দপ্তরের কাছে দাবি জানিয়েছেন, বন্যায় যারা প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে চিহ্নিত করে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়, পাশাপাশি যে সারটা দেওয়া হচ্ছে সেই সারটা যেন বাজারে যে সার 620 টাকা পাওয়া যাচ্ছে, কিন্তু এগ্রিকালচার দপ্তরে গিয়ে সেটা 650 টাকা দিয়ে কিনতে হচ্ছে। তাই তাদের দাবি যে সারের মূল্যটা একটু কম করলে কৃষকরা এক প্রকার উপকৃত হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জীবন, ধন্যবাদ, সঙ্গে থাকো।
বর্ণালী।
কৃষকদের অভিযোগ, এগ্রিকালচার অফিস থেকে সার কিনতে গেলে চড়া দামে কিনতে হচ্ছে, অথচ খোলা বাজারে সারের দাম কৃষি অফিস থেকে নাকি অনেক কম। তাদের প্রশ্ন, দাম যদি বেশি হয় তাহলে কৃষকদের কিভাবে সাহায্য করছে সরকার? এই প্রশ্নটা এখন তাদের কাছে মুখ্য। তারা চাইছে সরকারের কাছে এগ্রিকালচার অফিস থেকে যে সার কিনবে সেই সারের দাম কমিয়ে যাতে দেয়, মানে কৃষকদের কাছে এগ্রিকালচার অফিস কম দামে যাতে বিক্রি করে, এটাই এখন কৃষকদের দাবি। এখন সময় বিরতির, রয়েছে আরো খবর, সঙ্গে থাকুন।